নমস্কার বন্ধুরা, Tanusri Rannaghor এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি চলে এসেছি আবারও একটি নতুন রান্নার রেসিপি নিয়ে, সেটা হচ্ছে চিকেন প্যাটিস। এটা ছোট থেকে বড় সকলেই খেতে ভীষণ ভালোবাসে আর এটা খেতে হয় দুর্দান্ত। তো আমি প্রথমে চিকেনের যে পুরটা হয় সেই পুরটা প্রথমে বানিয়ে নেব। তাহলে চলুন চিকেন প্যাটিসের পুরটা আমরা কেমনভাবে বানাই দেখুন। বন্ধুরা, চিকেন প্যাটিসের স্টাফিংটা বানানোর জন্য আমি কি কি নিয়েছি দেখুন। চিকেনকে এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি, একদম বোনলেস চিকেন, হাড় থাকলে হবে না। আর গাজরকে গ্রেট করে নিয়েছি, আলু সেদ্ধ করে ম্যাশড করে নিয়েছি, আর পেঁয়াজকে ছোট ছোট কুচো কুচো করে কেটেছি, আর এখানে রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর গুঁড়ো মশলার মধ্যে লাগবে হচ্ছে লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো। আর রান্নাটা করব আমি সাদা তেলে। তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে, আমি এবার রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু ভালো করে ভেজে নেব। রসুনটা আমার ভাজা হয়ে গেছে দেখুন, খুব লাল করলে হবে না, একটু গন্ধটা চলে যাবে কাঁচা, সেরকম ভাজলেই হবে। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটাকে একটু ভাজতে হবে ভালো করে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে দেখুন, অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়েও একটু ভালো করে সাথে নাড়িয়ে নেব পেঁয়াজের সাথে। চিকেনটা আমার একটু ভাজা হয়ে গেছে। এবার আমি এই অবস্থায় গাজরটা যে গ্রেট করে রেখেছিলাম গাজরটা দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে সব একসাথে ভালো করে মিশিয়ে নেব, নিয়ে একটু ভাজবো এটাকে। মশলাগুলো সব এক এক করে দিয়ে দেবো। প্রথমে দেব লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো দেবো, আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। আমি এর হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিলাম, একটু হলুদ গুঁড়ো, বেশি না সামান্য, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। ভালো করে একটু মিশিয়ে নেব। দেবো চিকেনটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, খুব বেশি না, অল্প একটু জল দিয়ে এটাকে আমি চাপা দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু চিকেনটা সেদ্ধ করে নেব।
আমার চিকেনটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এবার এটাকে একটু ম্যাশড করে নিতে হবে। আপনাদের কাছে যদি ম্যাশার থাকে তো সেটা দিয়ে করে নেবেন, নাহলে এরকম ডালে কাঁটা দিয়েও ম্যাশ করে নিতে পারেন। আমার কাছে ম্যাশার নেই, এই জন্য আমি ডালে কাঁটা দিয়ে একটু ম্যাশড করে দিচ্ছি এটাকে। যতটা পারবেন এটাকে একটু এইভাবে চেপে চেপে ম্যাশড করে দেবেন। নিয়েছি। এবার আমি আলু সেদ্ধটা দিয়ে দেব। এটাকে দিয়ে ভালো করে এর সাথে চিকেনের সাথে মিশিয়ে নেব। আমার পুরো একদম পুরো রেডি হয়ে গেছে। এবার আমি সানরাইজের যে শাহি গরম মশলা আছে সেই গরম মশলার গুঁড়ো একটু আমি দিয়ে দিচ্ছি, খুব বেশি না, হাফ চামচের একটু কম গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি, দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি ভালো করে। তাহলে চিকেন প্যাটিসের পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি ময়দার একটা ডো তৈরি করব। এটা যতক্ষণ ঠান্ডা হবে ততক্ষণ আমি একটা ময়দার ডো তৈরি করে নেব। যেমন আমরা লুচি বানাই, লুচির ডো হয়, সেরকমই একটা ডো বানিয়ে নিতে হবে। বন্ধুরা দেখুন, আমি ময়দাটা মেখে নিয়েছি যাতে তাড়াতাড়ি হয়, ওই জন্য আমি আগে ময়দাটাকে মেখে একটু রেখে দিয়েছিলাম। তো এটা যেমন লুচি ভাজা হয় ঠিক সেম ওইভাবেই নুন আর রিফাইন্ড তেল ময়াম দিয়ে এটাকে আমি ভালো করে মেখে লেচি কেটে রেখে দিয়েছিলাম। তো এবার আমি এটাকে বানাবো। এটাকে প্রথমে আমি এরকম লম্বা করে বেলে নেব, যেরকম আমরা লুচি বা বেলি ওটা গোল হয়, এটা একটু লম্বা মতো করে আমি বেলে নেব। এবার আমি এতে মাঝখান বরাবর একটু পুরটা এরকম করে দিয়ে দিলাম। এটাকে দিয়ে এবার আমি চারিপাশটা একটু জল লাগিয়ে নেব, যাতে এটা ভালোভাবে আটকে থাকে, খুলে না যায়। এভাবে এবার দুপাশটা এর উপরে চাপিয়ে আস্তে আস্তে মুড়ে দিতে হবে, ঠিক এইভাবে। এই দিকটাও সেম এইভাবেই আমি মুড়ে দেবো। আটকে দিলাম। আর এইটা ঠিক উল্টো দিকে আটকে দেবো। ওটা সামনের দিকে সোজা দিকে আটকেছিলাম, এটা উল্টো দিকে আটকে দিলাম।
একটু হাত দিয়ে চেপে চেপে একটু প্রেস করে দেবেন যাতে খুলে না যায় এটা ভাজবার সময়। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন, আমি আর একটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। দেখুন, প্রথমে একটু এরকম হালকা করে ময়দা দিতে হবে। তেল দিয়ে কিন্তু বেলতে যাবেন না, তাহলে জড়িয়ে যাবে, এটা বানানো যাবে না। অল্প করে ময়দা দিয়ে এটাকে এরকম লম্বা করে বেলতে হবে। মোটা করলেও হবে না, আবার খুব পাতলা করলেও হবে না, মিডিয়াম একটা। দেখুন আমি কেমন করে বেলছি, ঠিক এরকম লম্বা শেপে বেলতে হবে। তো আমার প্রথমে এরকম ভাবে বেলা হয়ে গেছে এটা। এবার এটাকে আমি পুরটা দেব, চিকেনের যে পুরটা আছে ঠিক মাঝখান বরাবর প্রথমে পুরটা দিয়ে দেবো। আবার খুব কমও না, এটা বুঝে দিতে হবে যে কতটা পুর দিলে হবে। তো পুর দেবার পরে আমি এবার কি করব, চারিপাশটায় এরকম জল লাগিয়ে নেব। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিরম করে করছি। এক সাইডটা ধরে এই পুরটার ওপরে চাপিয়ে দিয়ে এরকম মুড়ে দেবো, একটু হাত দিয়ে প্রেস করে দেবো। এবার ঠিক এই সেম দিকটা, পরের দিকটা, এই দিকটাও একদম এইটার ওপরে লাগিয়ে দেবো। দিয়ে এভাবে হাতের সাহায্যে একটু চেপে চেপে দেবো। দেবার পরে এবার এই দিকটা এইটার ওপরে এইভাবে আটকে দেব। এবার এই দিকটা যে আছে, এই দিকটা কিন্তু আমি সোজা দিকে মুড়বো না, এটা উল্টো দিকে মুড়বো। তাহলে এটা কি দেখতেও সুন্দর লাগবে, একটা ডিজাইন হয়ে যাবে। তো এই দিকটা যখন এ করব তখন এইখানটা একটু আমি জল লাগিয়ে নেব। এবার হ্যাঁ আটকে দিলাম। এবার দেখুন কত সুন্দর দেখতে লাগছে। ঠিক এইভাবে আপনারা সব করে নেবেন। প্যাটিসগুলো ভালোভাবে বানানো হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। এবার আমি এগুলোকে ফ্রাই করব। ফ্রাই করার জন্য আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর এটা আমি সাদা তেলে ভাজবো। এটা অবশ্যই সাদা তেলেই ভাজতে হবে। তো আমি কড়ায় সাদা তেল দিয়ে দিচ্ছি। একটু ডুবো তেলে ভাজতে হবে, যেমন আমরা লুচি ভাজি ঠিক সেইভাবে। গরম হয়ে গেছে, খুব বেশি নয় আবার খুব কমও গরম করা যাবে না। আর খুব বেশি গরম করলে কি হবে, এটা ওপর থেকে ক্রিস্পি হয়ে যাবে, চুয়ে যাবে, লাল লাল হয়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থাকবে। সেই জন্য এটাকে কি করতে হবে, মিডিয়াম যখন গরম হবে তেলটা সেই অবস্থায় এবার এটাকে দিয়ে দিতে হবে আস্তে আস্তে।
একটু বেলে এক এক করে আমি দিয়ে দিচ্ছি তেল। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। এটা হয়ে গেছে, এবার আমি এক পিঠটা উল্টে দেবো এইভাবে, আস্তে আস্তে এইভাবে উল্টে দিয়ে এটাকে লাল লাল করে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু সবসময় মাথায় রাখবেন, মিডিয়ামে রাখবেন। দেখুন কত সুন্দর গোল্ডেন কালার এসেছে, এটা দেখতে একদম দুর্দান্ত লাগছে। দেখে কার কার লোভ যাচ্ছে বলুন, কার কার খেতে ইচ্ছা করছে কমেন্ট করে জানাবেন। আর চলে আসুন আমার বাড়িতে। এত সুন্দর লাগছে, দেখুন কতটা খাস্তা ক্রিস্পি হয়েছে, আর দুর্দান্ত একদম দোকানের মতো। এটা খুব কম তেলেই ভাজা হয়ে যায়, তেলও বেশি টানে না এটা। তো বাকি ব্যাচটা আমি দিয়ে দিই। দেখুন বন্ধুরা, আমি একদম দোকানের স্টাইলে যেমন রেস্টুরেন্টে সাজিয়ে দেয় আমি ঠিক সেরকম সার্ভ করে নিয়েছি একটা প্লেটেতে। আর কত সুন্দর লাগছে দেখতে এটা। বন্ধুরা, আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে এটা প্যাটিসটা কত সুন্দর হয়েছে, খাস্তা হয়েছে। দেখুন একদম ভেতরটা দেখুন কত সুন্দর জুসি। এই দেখুন ভেতরটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। চিকেনের স্টাফিংটা একটুও বেরিয়েও যায়নি, একদম ভেতরে দারুণ দুর্দান্ত হয়েছে। আর বাইরের কোটিংটা একদম পুরো মচমচ করছে, খুব তেল তেলেও না কিছু না, একদম শুকনোই হয়ে আছে। দেখুন এতে একদমই খুব একটা তেল টানে না, এটা খেতে দুর্দান্ত হয়। আপনারা একবার বানিয়ে খেয়ে আমাকে বলবেন যে কেমন হয়ে লেগেছে আপনাদের। আমার তো ভীষণই ভালো লাগে, আমার বাড়িরও সবার ভীষণ এটা পছন্দের। আপনারাও এইভাবে বানাবেন আশা করি।
তাহলে বন্ধুরা দেখলেন তো আমি কত সহজেই বানিয়ে ফেললাম এই চিকেন প্যাটিস। আপনারাও এইভাবে বানান, বানিয়ে খেয়ে বলবেন কমেন্ট করে যে কেমন হয়েছে বা আপনাদের কেমন লেগেছে। আর আমার এই রান্নার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর Tanusri Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সহজেই আমার নতুন নতুন রান্নার ভিডিও রেসিপির নোটিফিকেশান আপনারা সহজেই পেয়ে যান। আর আপনার বন্ধু বান্ধবদের মধ্যে এই রান্নার রেসিপিটি শেয়ার করে দেবেন। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন একটি রান্নার ভিডিওতে। নমস্কার, টাটা।